পড়ে, আজান হয়, আজান হয়, মসজিদে মানুষ মুসল্লি নামাজ আদায় করে আর বলে, মসজিদে কে বানাইছে রে? কত সুন্দর আজান হয়, নামাজ হয়, কত সুন্দর দেখতে, কত ভালো লাগে, নামাজ পড়তে ভালো লাগে। আল্লাহ যে মসজিদ বানাইছে তার পরিবারকে মাফ করে দাও, দিনের জন্য কবুল করে নাও। সবাই দোয়া করে। বাদশাহ হারুন রশিদ একদিন ঘুমের ভিতর দেখে কয়েকজন আল্লাহর রহমতের ফেরেশতারা এসে ডাক দে বলে, বাদশাহ হারুন, তুমি যে দুনিয়াতে মসজিদ বানাইছো, বাদশাহ, আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের ভিতরে বিল্ডিং বানাই দিয়েছে। ও বাদশাহ, তুমি কি বিল্ডিং দেখতে যাবে না? চলো না, চলো যাই, আল্লাহ তোমাকে বিল্ডিং দিছে, বিল্ডিংটা দেখতে যাই। সুবহানাল্লাহ বলি। আল্লাহ তাআলা কিছু ওলিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নেক স্বপ্ন দেখায়। সুবহানাল্লাহ বলি। আল্লাহ তাআলা কিছু নেক বান্দাদেরকে আল্লাহ স্বপ্ন একবারে নেক স্বপ্ন দেখায়, এ স্বপ্ন মিথ্যা হতে পারে না। এক খাজা আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাইহি একজন আল্লাহর প্রিয় বান্দা ছিল। ইবাদত করতে করতে বিয়ের কথা ভুলে গেছি, খালি ইবাদত করে, আল্লাহকে ডাকে, আল্লাহকে ডাকে, করতে করতে বিয়ে করে নাই। একদিন স্বপ্নে দেখায় আব্দুল ওয়াহিদ রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহ তাআলা বলে, বান্দারে, ও গোলাম, তুমি যে আমার ইবাদত বন্দি করেছো, আমি আল্লাহ তোমাকে জান্নাত দান করেছি। বলি সুবহানাল্লাহ। খাজা আব্দুল ওয়াহিদ রহমাতুল্লাহি আলাইহি বলে, আল্লাহ জান্নাত তো দিলেন, জান্নাতের বউ কই? জান্নাত দিলেন, জান্নাতের বউ কই? আমি তো বিয়ে করি নাই, তো বউ কই? আল্লাহ তাআলা বলেন, আব্দুল ওয়াহিদ, তোমার বউ মাইমুনা। সুবহানাল্লাহ বলে। আব্দুল ওয়াহিদ রহমাতুল্লাহ আলাইহি ডাক দে বলে, আল্লাহ, সে থাকে কোথায়, কোন জায়গায় থাকে? আল্লাহ বলো না, কোথায় থাকে মাইমুনা, একবার দেখবার চাই আল্লাহ। আল্লাহ বলো না কোথায় থাকে। আল্লাহ তাআলা ইঙ্গিতে বুঝাই দিয়েছে, অমুক জায়গায় চলে যাও, মরুভূমির মাঝে ওই আল্লাহর গোলাম আবিদা সলিহা নেককার বান্দি ওই মরুভূমির মাঝে ছাগল চড়ায়। কি চড়ায়? ছাগল চড়ায়। আব্দুল ওয়াহিদ রহমাতুল্লাহ আলাইহির ঘুম ভেঙে যায়, ঘুম ভেঙে ওই আব্দুল ওয়াহিদ খোঁজা শুরু করলেন, কোথায় আছে এই মাইমুনা, তাকে আমি দেখবার চাই, কোথায় আছে একবার দেখবার চাই। রওনা দিছে, খুঁজতে খুঁজতে দেখে এক মরুভূমির মাঝে ছাগল নামাজ পড়ে, ছাগল চড়তেছে একদিকে, আল্লাহ ইবাদত করতেছে, নামাজ পড়তেছে। আব্দুল ওয়াহিদ রহমাতুল্লাহ আলাইহি আস্তে আস্তে তার কাছে চলে গেছে। ওই মাইমুনার নামাজ শেষ হয়েছে আর বলতেছে, আব্দুল ওয়াহিদ, তুমি কাজটা কিন্তু ভালো করে নাই। ও আব্দুল ওয়াহিদ, তুমি কাজটা কিন্তু ভালো করো নাই। কেন এখানে আসলে? তোমার সাথে তো দেখা হবে জান্নাতে। যাও যাও, তুমি চলে যাও, তোমার সাথে জান্নাতে সাক্ষাৎ হবে, দুনিয়াতে না। বলি সুবহানাল্লাহ। এই জন্য বলি বন্ধু, নেক নেক বান্দাদের নেক নেক আল্লাহ তাআলা স্বপ্ন দেখায়। বাদশাহ হারুনকে স্বপ্ন দেখায়, ফেরেশতারা বলে, বাদশা, তুমি তো মসজিদ বানাইছো, তো চলো না, আল্লাহ তোমাকে বিল্ডিং বানাইছে, বিল্ডিং বানাই দিছে, ঘর বানাই দিছে, তোমার কি দেখবার মন চাই না? বাদশাহ হারুন উঠে তাড়াতাড়ি করে বলতেছে, ও রহমতের ফেরেশতারা, চলো যাই, আল্লাহ কেমন বিল্ডিং বানাইছে জান্নাতের ভিতরে দেখবার চাই। ওই বাদশাহ হারুন রশিদ তার সাথে চলে যায়, দেখি দুইটা সুন্দর সুন্দর বিল্ডিং বানাই দিছে। বলি সুবহানাল্লাহ। ফেরেশতারা বলে, আল্লাহ গোলাম, তুমি মসজিদ বানাইছো, এ কারণে আল্লাহ তাআলা তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতর বিল্ডিং বানাই দিছে। প্রথম বিল্ডিং এ পরিদর্শন করলে ঘুরলে দ্বিতীয় বিল্ডিং এ যাবেন, দারোয়ানেরা বাধা দিছে। ও বাদশাহ হারুন, তুমি প্রথম যে বিল্ডিং এ তুমি প্রবেশ করেছো বাদশাহ, ওটা তোমার বিল্ডিং, এটা তোমার বিল্ডিং না। দেখো বিল্ডিং এর গেটে কি লেখা আছে, লেখা আছে আহমদ মুসা, একজন যুগালে, একজন রাজমিস্ত্রির বিল্ডিং। রাত ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে গেছে। মনে মনে ভাবে আর বলে, মসজিদ আমি বানাইছি একা, আমি একা মসজিদ বানাইছি, আর এখানে আমার বিল্ডিং থাকবে, অন্য একটা বিল্ডিং কেন গো? ঘুম ভেঙে গেছে। রাজপ্রাসাদে বাদশাহ হারুন সকলকে ডাক দিয়েছে, বলছে, আমার মসজিদে কেউ অনুদান দিছে নাকি বলো? কেউ সাহস পায় না। বাদশাহ তো নিষেধ করেছে নাকি বলে? নিষেধ করেছে টাকা দিতে, কোনো কিছু চলবে না অনুদান কারোর। কেউ কথা বলে না, বলছে আমরা কেউ দেখি নাই। বাদশাহ হারুন বলতেছে, আহমদ মুসা নামে কেউ আছে নাকি এখানে দাঁড়াও। একজন দাঁড়িয়ে বলতেছে, আল্লাহর গোলাম, তুমি কি নেক আমল করেছো এমন যে তোমার নেক আমল করে না আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা সুন্দর একটা বিল্ডিং বানিয়ে দিছে। বলছে, বাদশাহ হারুন, আমি তো আপনার মসজিদের কাজ করে রাজমিস্ত্রি কাজ করেছি, কিন্তু আমার তো টাকা নাই, আমার সম্পদ নাই, আমি একা একা একটা মসজিদ বানাইতে পারি না। আপনি একটা মসজিদ বানাইতে পারেন, আপনার অনেক টাকা, কিন্তু আমার তো টাকা নাই। আমি আমার বাড়িতে একটা কূপ খনন করেছিলাম, কূপের ভিতরে তিন টুকরা সুন্দর সুন্দর আপনার পাথরের মতন পাথর তার সাথে মিলাইয়া গেছিল। দিনের আলোতে আমি মসজিদে পাথরগুলো মিশাই নাই, কারণ আপনি যদি দেখেন তাহলে আমার খবর আছে। ও বাদশাহ, রাত্রের অন্ধকারে তিন টুকরা পাথর আপনার পাথরের সাথে মিশাই দিয়েছিলাম, এটাই খালি করেছি, আর কিছু করি নাই। বাদশাহ হারুন রশিদ বলে, ও আল্লাহর গোলাম আহমদ মুসা, আল্লাহ তাআলা ওই বাদশাহ বলে, আহমদ মুসা বলে, আমি যখন পাথরগুলো ওই আপনার পাথরে মিশাই দিয়েছি আর আল্লাহকে বলেছি, আল্লাহ, ও মালিক আল্লাহ, কত মানুষ একা একা মসজিদ বানায়, কিন্তু আমার তো টাকা নাই, আমার তো এরকম সম্পদ নাই, একা একাই মসজিদ বানাবো। আল্লাহ, আল্লাহ আপনি বেলে মসজিদ বানাইলে জান্নাতের ভিতরে বেলে জায়গা দান করবেন, ঘর বানাই দিবেন, বিল্ডিং বানাই দিবেন। আল্লাহ আপনাকে সাক্ষী রেখে তিন টুকরা পাথর দিলাম, আল্লাহ জান্নাতের ভিতরে আমাকেও একটা বিল্ডিং বানাই দিও।
আল্লাহর বান্দা যখন এই কথা বলে, বাদশাহ হারুন রশিদ বলে, ও আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা আমি যে মসজিদ বানাইছি আর তুমি যে তিন টুকরা পাথর দান করেছো মসজিদে, আল্লাহ তাআলা এত খুশি হয়েছে, আমাকে যেরকম বিল্ডিং দান করেছে, আল্লাহ তাআলা তোমাকে একই রকমই আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে বিল্ডিং দান করেছে। বলি সুবহানাল্লাহ।